হাইটা দেখছেন, হাইটা দেখছেন, মোটামুটি
জি, হাইটা দেখছি এবং হসপিটালে থাকতে আমি দৌড়ও মারছি।
দৌড় দিছেন আমাদের এখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি যখন আ থেরাপিস্ট আ ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে। দর্শক, আমাদের ডিপিআরসির মূল কাজ হচ্ছে যত কোমর ব্যথা, ঘাড় ব্যথা, প্যারালাইসিস নিয়ে কাজ করি এবং প্রবাসী ভাইদের বোনদের আমাদের ডিপিআরসি আস্থার জায়গা। আমাদের এই যে সজীব কাজী সাহেব, উনি ইটালি প্রবাসী, এত উন্নত রাষ্ট্র, কিন্তু চিকিৎসার জন্য আমাদের কাছে আসছে আলহামদুলিল্লাহ ডিপিআরসিতে। এর মূল কারণটা হচ্ছে আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন, অপারেশন বিহীন, এটাতে আমরা আলহামদুলিল্লাহ সাকসেস। ওনার সমস্যা হচ্ছে P L I D L four five S one P L I D, এই রোগে উনি আক্রান্ত। এবং প্রবাসী যারা আছেন তারা দেখেন ইয়াং, ওনারা বিদেশ গিয়ে অনেক সময় বুঝে না, জোর করে কাজ করে, সামনে দাঁড়িয়ে থাকে, লং সময় দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, তখনই এই প্রবলেমগুলো হয়। আমরা ওনার মুখে শুনি উনি কি সমস্যা নিয়ে ভুগছিলেন বিদেশে, মানে ওনার শারীরিক কষ্টটা, যে কোমর ব্যথা বা কি, বলেন তো কাজী সাহেব আপনার কি সমস্যা ছিল?
জি, আসসালামু আলাইকুম। স্যার, আমার হঠাৎ এই কাজে কাজ করার সময় পিঠে ব্যথা করত।
ওয়ালাইকুম আসসালাম। হুম হুম।
তো আমি একটা ডিউটি করতাম মাসে ষোলো থেকে সতেরো দিন লং টাইম ডিউটি ছিল। সতেরো ঘন্টা কি আঠারো ঘন্টা এরকম কাজ করতাম।
তা বাংলাদেশে তো সতেরো ঘন্টা ডিউটি করতে চায় না, এটা কি করবেন?
হ্যাঁ, সেটা আসলেই বিদেশে আসলে কি জানেন, ওইখানে তো আর নিজস্ব ফ্যামিলি পাওয়া যায় না। যে অবস্থানে পড়তে হয় তখন সেটাই অনুভব করতে হয়।
হুম, সেটা আপনারা করেন, এই যে বিদেশিরা এবং বা আপনারা প্রবাসীকে কাজ করেন, কিন্তু আমাদের এই যে প্রতিষ্ঠান আমরা চালাই, এরা তো কাজ করতে চায় না। দুঃখের কথা বললাম আর কি আপনার কাছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা বলেন এরপরে।
তারপরে আমি হঠাৎ ব্যথা নিয়া আর আমার ডকুমেন্টস পাইতে একটু দেরি হলো।
হুম
প্রায় নয় এ দশ মাসের মতো। তো এগারো মাসের মাথায় বাংলাদেশে ব্যাক করলাম।
হুম
করার পরে আমি ওই ঢাকায় এসে এক বন্ধুর কথা অনুযায়ী আ গ্রিন হসপিটালে একটা এপিডুরাল ইনজেকশন নিয়েছিলাম আর ওখান থেকে কিছু মেডিসিন দিয়েছে। তারপরে আমি আ একটু সুস্থ হওয়ার পরে আবার ইটালিতে ব্যাক করলাম। যাওয়ার পরে আমি পাঁচ মাসের মতো কাজ করছি। করার পরে আবার সেই একই অসুস্থ, আমার দুই পা ভার হয়ে যেত। হাঁটতে গেলে আমার কষ্ট হইতো।
হুম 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 হুম
যেখানে আমার দুই মিনিট লাগবে হাইটা যেতে, সেখানে আমার দশ মিনিট লাগতো। কাজ করতেও খুব খারাপ লাগতো। তারপরে ওইখান থেকে আমি আমার এক বন্ধুর পরামর্শ অনুযায়ী আপনার ভিডিও দেখেছি, ইউটিউবে বারবার দেখছি, সবসময় ফলো করতাম। তখন কেমন জানি একটা বিশ্বাস জন্ম নিল আমার ভিতরে। তাই ওই ইমার্জেন্সি আমি চাকরি ছাইড়া বাংলাদেশে ব্যাক করলাম। আমি যেদিন বাংলাদেশে আসছি তারপরের দিন থেকে আপনার অনুভূতি আছি এবং আপনার সাথে পরামর্শ করছি। আপনি যে টেস্টগুলো দিচ্ছেন সেগুলো করছি। তারপর আমি হসপিটালে ভর্তি আছি। আলহামদুলিল্লাহ আমি বারো, বারো দিন চিকিৎসা নেওয়ার পরে আজকে আমি অনেকটা সুস্থ।
হাইটা দেখছেন, হাইটা দেখছেন, মোটামুটি
জি, হাইটা দেখছি এবং হসপিটালে থাকতে আমি দৌড়ও মারছি।
দৌড় দিছেন আমাদের এখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি যখন আ থেরাপিস্ট আ ছিল।
দেওয়ার আগে আমি নিজেকে একটু আ দৌড়ের মাধ্যমেও টেস্ট করছি।
হুম
বাট অনেকটা ভালো আলহামদুলিল্লাহ। য বিগত এক বছরের ভিতরে এখন আমি সবচেয়ে ভালো ফিল করতেছি। বাকিটা জানি না, উপর আল্লাহ আমার ভাগ্যে কি লিখে রাখছে।
ইনশাল্লাহ। আমরা তো আপনাকে ব্যায়াম দিছি, ব্যায়ামগুলো শিখছেন, এখানে যে ব্যায়াম করাইছি
জি, ব্যায়ামগুলো শিখছি প্লাস আ বলছেন
আপনাকে, যে বসা শোয়া নিয়ম কানুন এগুলো মেনে।
জি, জি।
দর্শক যারা পিএলআইডি রোগী তাদের আমার ইউটিউব ফেসবুকে কিন্তু পিএলআইডির ব্যায়াম দেওয়া আছে, ব্যায়ামগুলো করতে হবে এবং কাজের নিয়ম কানুন মানে মেরুদণ্ডটাকে স্ট্রেট রেখে দেন কাজ করতে হবে, টানা বসে থাকা যাবে না। তো ওনাকে আবার আমরা হয়তো আবার বুঝিয়ে দিচ্ছি, উনি যেহেতু চলে যাবে, কিন্তু আর একটু থাকতে পারলে ভালো হতো, ঠিক না?
হ্যাঁ, আমার আসলে ভালো লাগতেছে না বাসায় যাওয়ার জন্য খুব।
মানে মন টানে না এখানে
হ্যাঁ, শালা আছে আবার উনি অস্ট্রেলিয়াতে থাকে। হঠাৎ করে না উনি হঠাৎ করে মনে হয় যে স্ট্রোক করছে।
দেখা করতে হইব।
নরমালি স্ট্রোক। এখন এই স্পেশালি ওনার চিকিৎসা চলতেছে। সব দিক দিয়ে মিলিয়ে শারীরিকভাবে আসলে ফ্যামিলির ভিতরে পাঁচ থেকে সাত জন লোক অসুস্থ।
যাই হোক, আপনি আমাদের এখানে পিএলআইডি চিকিৎসা আপনি হ্যাপি, এই তো কথা, আলহামদুলিল্লাহ।
জি, আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হ্যাপি আছি। বাকিটা উপর আল্লাহ যতদিন চালায় আমারে সুস্থ থাকার জন্য।
দর্শক, পিএলআইডির একটা সময় দিতে হয়, অন্তত অন্তত বিশ একুশ বা এক মাস, এভাবে যদি কমপ্লিট দেয় তাহলে ভালো হয়ে যায়। তারপরেও অনেক সময় ওনাদের বিভিন্ন ঝামেলা চলে যেতে হয়, গিয়ে কিন্তু নিয়মগুলো মেনে চলতে হবে, সেটা আমি বারবার প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছি। এবং যারা নিয়ম মেনে চলে, ব্যায়াম করে, সাবধানে চলে, এদের আর দেখা দেয় না ইনশাল্লাহ। আশা করি রুগীরও উনি ভালো থাকবেন, আর দেখা দিবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।